CBR পুরো ইজ্জত মানিজ্জত খাইয়া দিছে পুরা। এই মিয়া, এই তেরিগা
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ভাই, এটা হলার কই? এটা হলার কই? এই হলার ডাইরেক্ট পাঠাইতাছে ভাই। এটা তো হলার, এটা হলার হলার। রে রে পুরো স্টক হি দিতেছে। ওই শালা CBR পুরো ইজ্জত মানিজ্জত খাইয়া দিছে পুরা। এমনি কিন্তু ভালো সাউন্ড, এমনি খারাপ না, এমনি খুব ভালো ফ্রেশ একটা সাউন্ড বেরিতেছে। হলার ছাড়াই খুব ফ্রেশ সাউন্ড বেরিতেছে।
আবার ফট করে ওই লওয়ালা, যাও যাও, ডান্সার ডান্সার, একা একা রাইট।
হ্যাঁ, তবে স্টক এভাবে সাউন্ডটা খুব ভালো আসতেছে, বাট ইঞ্জিনের সমস্যা হতে পারে, আমি সঠিক জানি না, বলতে পারতেছি না। আরে যেতেছে গা রে, পিছু বইরা যেতেছে গা। ভালোই লাগতেছে অনেকদিন পর একটু।
তো স্টক থাক, স্টকে আমার কিছু ভালো লাগতেছে।